সত্যি, সুন্দরী স্ত্রী রেখেও কেন আপনার স্বামী অন্য নারীতে আসক্ত? এর পেছনের অন্ধকার রহস্য আজ ফাঁস। আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন ঘরের সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও কেন আপনার স্বামীর মন অন্য নারীর দিকে টানে? এটা কি শুধুই একটা মানসিক দুর্বলতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও অন্ধকার কোনো গোপন খেলা? কেন পুরুষরা বারবার নিষিদ্ধ ফলের দিকে ছুটে যায়, এমনকি যখন তাদের নিজেদের জীবনে সব ঠিক থাকে? আজ আমরা সেই বিস্ফোরক সত্য উন্মোচন করব যা আপনাকে শুধু অবাকই করবে না, বরং আপনার সম্পর্কের সব ধারণাই ভেঙে দেবে। আমরা জানব কেন বিবাহিত পুরুষরা অন্যের স্ত্রীর প্রতি আকৃষ্ট হন, এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা, মনস্তাত্ত্বিক কারণ এবং সমাজের অলিখিত নিয়মগুলো কি। এই ভিডিওটি শুধুমাত্র কৌতূহল মেটানোর জন্য নয়, বরং আপনার চোখ খুলে দেওয়ার জন্য। যদি আপনি আপনার সঙ্গীর আচরণ নিয়ে দ্বিধায় থাকেন বা এই সমস্যার গভীরে প্রবেশ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের।
আর এই ভিডিওটা পুরো না দেখলে
হয়তো আপনি কিছু বুঝতেই পারবেন না। আর লাইক, কমেন্ট করে সাথে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করি এই অন্ধকার রহস্য জানতে আজকের এই বিতর্কিত কিন্তু চরম সত্যের যাত্রা। এক, নিষিদ্ধ ফলের আসক্তি। কেন আপনার মন অন্য নারীর দিকে ছোটে? আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার মন নিষিদ্ধ ফলের দিকে টানছে? আপনার ঘরে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও কেন একজন বিবাহিত নারী আপনার চোখে বেশি আকর্ষণীয় লাগছে, যেখানে অবিবাহিত মেয়েরাও আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই হয়তো দ্বিধায় পড়েন, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক গভীর মনস্তত্ত্ব। আমরা সমাজ, পরিবার, এমনকি নিজের কাছেও স্বীকার করতে চাই না, কিন্তু সত্য এটাই, বিবাহিত নারীদের প্রতি আকর্ষণ বহু পুরুষেরই আছে। এর কারণ কি শুধুই তাদের পরিপক্ক শরীর, যা কম বয়সী মেয়েদের চেয়ে বেশি বিকশিত, নাকি তাদের অভিজ্ঞতা, আত্মবিশ্বাস বা স্থিতিশীলতা, যা অনেক পুরুষকে মন্ত্রমুগ্ধ করে? আজ আমি এই গোপন রহস্য উন্মোচন করব যা নিয়ে প্রকাশ্যে কেউ কথা বলতে চায় না। কিন্তু মনে রাখবেন, এই পথে পা বাড়ানোর আগে আপনাকে জানতে হবে এর কারণ। একটি ভুল পদক্ষেপ আপনার জীবনকে নরক বানিয়ে দিতে পারে। দুই, মানসিক বাস্তবতা। মানুষের মন কখনোই স্থির থাকে না, বিশেষ করে পুরুষের মন। তার ভেতরে সবসময় একটা নতুনত্বের খোঁজ থাকে। যে নারীর প্রতি আকৃষ্ট হওয়া বেআইনি বা অসম্ভব, সেই নারীর প্রতি আকর্ষণ যেন আরও বেশি জাগে। এইটাকেই বলে নিষিদ্ধ জিনিসের টান।
পুরুষের মধ্যে একটা কৌতূহল, এক ধরনের গোপন আকাঙ্ক্ষা কাজ করে। সে চায় নিজেকে প্রমাণ করতে, চায় বুঝতে সে এখনও আকর্ষণীয় কিনা, চায় কেউ তার দিকে তাকাক, চায় কেউ তার কথায় হাসুক। যখন কোনো নারী, যিনি অন্যের স্ত্রী, তার সাথে কোমলভাবে কথা বলেন, একটা মৃদু হাসি দেন, তার চোখে কিছুটা যত্ন, কিছুটা সম্মান মেলে, পুরুষের মন তখন একেবারে নরম হয়ে যায়। সে ভাবে সে আমাকে বোঝে, আমার কথা শোনে, আমার নিজের স্ত্রীর মতো রাগ করে না। কিন্তু সে ভুলে যায় যে নারী তার দিকে তাকিয়ে হাসছে, তারও এক সংসার আছে, এক জীবন আছে, যেখানে হয়তো সে নিজেই ভালোবাসার অভাবে আছে। দুইটা একাকী মন একে অন্যের মধ্যে নিজেকে খুঁজে পায়, আর সেখান থেকেই শুরু হয় এক নীরব আকর্ষণের গল্প। তিন, মনোবিজ্ঞান ও লুকানো আকর্ষণ। একজন পুরুষ যখন অন্যের স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়, তা সবসময় শারীরিক আকর্ষণ নয়। অনেক সময় সেটা হয় মনোযোগের অভাব, বোঝাপড়ার অভাব, ভালোবাসার অভাব। সে খুঁজে ফেরে এমন একজনকে যিনি তাকে বিশেষ মনে করাবেন, যিনি তার হাসিতে আগ্রহী হবেন, যিনি তার ব্যথা বুঝবেন যেভাবে হয়তো তার নিজের স্ত্রী এখন আর বোঝেন না। অন্যদিকে নারীটিও হয়তো নিজের সংসারে একা, অবহেলিত, তাও সে হেসে কথা বলে, কারণ সেই হাসির মধ্যে হয়তো এক ধরনের মানসিক সান্ত্বনা খোঁজে। আর পুরুষ সেই হাসিটাকেই ভালো লাগা বলে ভুল করে ফেলে। ভালো লাগা কখনোই পাপ নয়, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ না করলে সেটা ধীরে ধীরে সম্পর্কের সীমানা ভেঙে দেয়। মানুষ ভাবে আমি শুধু একটু কথা বলছি, কিন্তু একটু কথা থেকেই শুরু হয় এক গভীর মানসিক টান, যা একসময় নিজের পরিবার, নিজের মন, নিজের আত্মাকে ভেঙে ফেলে। চার, সামাজিক বাস্তবতা ও সম্পর্কের একঘেয়েমি। আমাদের সমাজে এখন সম্পর্কগুলো আগের মতো নেই। সবাই ব্যস্ত, সবাই ফোনে, সবাই ক্লান্ত। স্ত্রী কাজের চাপে ক্লান্ত, স্বামীও অফিসে চাপের মধ্যে আছে। এক সময় যেটা ছিল হাসি খুশির সংসার, সেটা এখন শুধু দায়িত্বের জায়গা হয়ে গেছে। এমন সময় যদি বাইরে কেউ সামান্য ভালোবাসার কথা বলে, তাহলেই মন নরম হয়ে যায়। পুরুষ ভাবে সে আমাকে বুঝছে, কিন্তু বাস্তবে সেটা মুহূর্তের একটা মানসিক প্রতিক্রিয়া, যা খুব সহজে বিপদে রূপ নেয়। পাঁচ, পুরুষের আত্মসমালোচনা ও মনের যুদ্ধ। প্রতিদিন সে নিজের সাথে যুদ্ধ করে। আমি জানি এটা ভুল, কিন্তু কেন তাকে ভাবছি? আমার তো ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তবু আমি অন্য কাউকে কেন ভাবছি? এই প্রশ্নের উত্তর একটাই, মন কখনো বাধা মানে না, কিন্তু মনকে শাসন করতে হয়, কারণ অল্প এক মুহূর্তের দুর্বলতা পুরো জীবনের ভালোবাসাকে ভেঙে দিতে পারে। ছয়, ভালোবাসার নতুন করে শুরু। যখন পুরুষ বুঝতে পারে তার ভিতরে এই আকর্ষণ বাড়ছে, তখন তাকে পালিয়ে যেতে হবে না, বরং তাকে নিজের সম্পর্কটা নতুন করে সাজাতে হবে। স্ত্রীর সাথে কথা বলতে হবে, সময় দিতে হবে যেভাবে আগে দিত।
কারণ যতবার বাইরে অন্য কাউকে ভালো লাগবে, সেই ভালো লাগার পেছনে লুকিয়ে থাকবে নিজের ঘরের অপূর্ণতা। যদি সেই অপূর্ণতা পূরণ করা যায়, তাহলে মন কখনো বাইরে যাবে না। সাত, উপসংহার। শেষমেশ একটা সত্যি কথা বলি, মানুষ কখনো অন্যের স্ত্রীর প্রেমে পড়ে না, সে পড়ে মনোযোগ, সম্মান, ভালোবাসার প্রেমে। যে জিনিসটা সে নিজের ঘরে খুঁজে পায় না, সেটাই সে অন্যের জীবনে খুঁজে বেড়ায়। কিন্তু মনে রাখতে হবে, অন্যের জীবনের সুখ কখনো নিজের সুখ হতে পারে না। ওখানে হয়তো তুমি প্রশান্তি পাবে এক মুহূর্তের জন্য, কিন্তু হারাবে শান্তি পুরো জীবনের জন্য। শেষে পুরুষটা বুঝে ফেলে, ভালো লাগা আর ভালোবাসা এক জিনিস নয়। ভালো লাগা সাময়িক, ভালোবাসা স্থায়ী। আর স্থায়ী ভালোবাসা থাকে শুধু নিজের ঘরে, যদি তুমি সত্যি করে তা লালন করতে জানো। যে পুরুষ নিজের মনকে জয় করতে পারে, সেই প্রকৃত পুরুষ। ভালো লাগা আসে যায়, কিন্তু ভালোবাসা একবার হারালে আর ফিরে আসে না। এই গল্প যদি আপনার মনে একটুখানি নাড়া দেয়, তাহলে ভাবুন, আজ থেকেই আপনার জীবনে আপনি কি পরিবর্তন আনতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল love bangla tips এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।